প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তোমাদেরকে আজকে সাধারণ জ্ঞানের বাঙালি জাতির উদ্ভব ও বিকাশ সম্পর্কে আমরা ছোট্ট একটা ক্লাস নিব। ক্লাসটি ছোট্ট হবে, তাই মনোযোগ সহকারে সবাই দেখতে থাকো। বাঙালি বাঙালি জাতি জাতিকে বলা হয় সংকর জাতি। সংকর জাতি। বাঙালি জাতিকে সংকর জাতি বলা হয়, কারণ এই জাতির ভিতর অন্যান্য জাতির সংমিশ্রণ রয়েছে। নৃতাত্ত্বিক নৃতাত্ত্বিক ভাবে বাঙালি জাতিকে দুই ভাগে ভাগ করা হয়। দুই ভাগে ভাগ করা হয়। নৃতাত্ত্বিকভাবে বাঙালি জাতিকে দুই ভাগে ভাগ করা হয়। ভাগ দুইটা কি কি? এক হচ্ছে প্রাক আর্য বা আর্য পূর্ব জনগোষ্ঠী জনগোষ্ঠী দুই হচ্ছে আর্য আর্য জনগোষ্ঠী। নৃতাত্ত্বিকভাবে বাঙালি জাতিকে দুই ভাগে ভাগ করা হয়। এক হচ্ছে প্রাক আর্য বা আর্য পূর্ব জনগোষ্ঠী, দুই হচ্ছে আর্য জনগোষ্ঠী। প্রাক আর্য জনগোষ্ঠী সম্পর্কে আমরা জানব। প্রাক আর্য বা আর্য পূর্ব পূর্ব জনগোষ্ঠী। প্রাক আর্য বা আর্য পূর্ব জনগোষ্ঠীর ভিতর কয়েকটা ভাগ ছিল। নেগ্রিটো, দুই অস্ট্রিক, অস্ট্রিক, তিন দ্রাবিড়, চার হচ্ছে মঙ্গোলীয়, মঙ্গোলীয় বা ভোট চীনীয়। তাহলে প্রাক আর্য বা আর্য পূর্ব জনগোষ্ঠী থেকে পালাম নিগ্রেটো, অস্ট্রিক, দ্রাবিড়, মঙ্গোলীয় বা ভোটচীনীয়। অস্ট্রিকটাকে বলা হয় নিষাদ জাতি, নিষাদ জাতি। আর বাঙালিদের শরীরে বাঙালিদের শরীরে দ্রাবিড়দের উপাদান বেশি। প্রাক আর্য বা আর্য পূর্ব জনগোষ্ঠী থেকে আমরা পালাম কি কি? নিগ্রেটো, অস্ট্রিক, দ্রাবিড়, মঙ্গোলীয় বা ভোটসনীয়। প্রায় ছয় হাজার বছর পূর্বে, প্রায় ছয় হাজার বছর পূর্বে এই অস্ট্রিক জাতি বা নিষাদ জাতি এরা হচ্ছে আহ ইন্দোচীন, ইন্দোচীন হতে আসাম হয়ে আসাম হয়ে বাংলায় প্রবেশ করে, বাংলায় প্রবেশ করে নিগ্রোটোদের উৎখাত করে দেয়, নিগ্রেটোদের উৎখাত উৎখাত করে। তার মানে অস্ট্রিক জাতি বা নিষাদ জাতি ছয় হাজার বছর পূর্বে ইন্দো চীন হতে আসাম হয়ে বাংলায় প্রবেশ করে নিগ্রোটোদের উৎখাত করে, নিগ্রোটোদের উৎখাত করে এরা সেখানে বসতি নির্মাণ করে। আর অস্ট্রিক জাতি থেকে আমরা এখানে একটা পয়েন্ট লিখব, বাঙালিরা বাঙালিরা আদি অস্ট্রেলীয় অস্ট্রেলীয় বা অস্ট্রিক অস্ট্রিক নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত।
অন্তর্ভুক্ত। তাহলে অস্ট্রিক বা নিষাদ জাতি থেকে আমরা পাচ্ছি হচ্ছে বাঙালিরা আদি অস্ট্রেলীয় বা অস্ট্রিক নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত। এর পরবর্তীতে আসে হচ্ছে দ্রাবিড় জাতিটা। অস্ট্রিক জাতির কিছু পরে দ্রাবিড় জাতি বাংলায় প্রবেশ করে। এই দ্রাবিড়টা ছিল হচ্ছে সভ্যতায় উন্নত, সভ্যতায় সভ্যতায় উন্নত, ফলে তারা খুব দ্রুত অস্ট্রিক জাতিকে গ্রাস করে। একটা পয়েন্ট দিলাম, দ্রাবিড় জাতি ছিল হচ্ছে সভ্যতায় উন্নত, সভ্যতায় উন্নত, ফলে দ্রুত অস্ট্রিক জাতিকে গ্রাস করে। দ্রাবিড় জাতি অস্ট্রিক জাতিকে গ্রাস করে। অস্ট্রিক অস্ট্রিক দ্রাবিড় জাতির সাথে সাথে আর্য জাতি আর্য জাতির সংমিশ্রণে যে জাতির যে জাতির উদ্ভব উদ্ভব ঘটে তাই হচ্ছে বাঙালি জাতি, বাঙালি জাতি। তাহলে অস্ট্রিক দ্রাবিড় জাতির সাথে আর্য জাতির সংমিশ্রণে যে নতুন জাতির উদ্ভব ঘটে তাই হচ্ছে বাঙালি জাতি। এখন আর্য থেকে আমরা একটা পয়েন্ট এখানে দিতে পারি, আর্য জাতি, আর্য জাতির সংমিশ্রণ ঘটে। তাহলে আর্যদের আদি নিবাস ছিল, আর্যদের আর্যদের আদি নিবাস আদি নিবাস ছিল ইউরাল ইউরাল পর্বতের দক্ষিণে কিরগিল তৃণভূমি অঞ্চলে, অঞ্চলে। তাহলে আমরা এখান থেকে দেখলাম অস্ট্রিক দ্রাবিড় জাতির সাথে আর্য জাতির সংমিশ্রণে যে জাতির উদ্ভব ঘটে তা হচ্ছে বাঙালি জাতি, বাঙালি জাতি। আর আর্য জাতি যারা হচ্ছে উম আর আর্য জাতি যাদের আদি নিবাস ছিল হচ্ছে ইউরাল পর্বতের দক্ষিণে কিরগিল তৃণভূমি অঞ্চলে। এই স্থানটি বর্তমান হচ্ছে ইরানে। কিরগিল তৃণভূমি, ইউরাল পর্বত আর কিরগিল তৃণভূমি, এটা হচ্ছে বর্তমান ইরানে, ইরানে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়, উল্লেখ পাওয়া যায়। ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। আরেকটা প্রশ্ন, সম্রাট আকবরের সভাসদ আবুল ফজল ফজল তার বিখ্যাত গ্রন্থ আইন ই আকবরী, আইন ই আকবরী তে সর্বপ্রথম দেশবাচক বাংলা বাঙ্গাজল আল নামের উল্লেখ উল্লেখ করেন। এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন আছে, যেমন সম্রাট আকবরের সভাসদ কে ছিলেন? তাহলে আমরা বলতে পারি আবুল ফজল। সম্রাট আকবরের সভাসদ ছিলেন আবুল ফজল। আর একটা প্রশ্ন হচ্ছে আবুল ফজলের বিখ্যাত গ্রন্থ কোনটি? আইনি আকবরী। আরেকটা প্রশ্ন, দেশবাচক বাঙ্গালা নামের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? আইনি আকবরী গ্রন্থে। তাহলে আমরা পালাম ঋগ্বেদের ঐতরেয় অরণ্য গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। বঙ্গ বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের ঐতরেয় অরণ্য গ্রন্থে আরণ্য গ্রন্থে। আর বাঙ্গালা নামের উল্লেখ পাওয়া যায় সম্রাট আকবরের সভাসদ আবুল ফজলের বিখ্যাত গ্রন্থ আইনি আকবরী গ্রন্থে। তাহলে এই ছিল বাঙালি জাতির উদ্ভব এবং বিকাশ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনের ক্লাসে। ধন্যবাদ সবাইকে।